ওয়ারেন্ট আসলো, যাদের সঙ্গে কাফেরদের আরবে থাকার কন্ট্যাক্ট আছে, মুআহাদা, তারা মধ্যে মুআহাদা পর্যন্ত থাকবে। যাদের সঙ্গে কোনো মুআহাদা নাই, কন্ট্যাক্ট নাই, মক্কা তো তখন বিজয়, তারা 3 মাসের ভিতরে জাজিরাতুল আরব ত্যাগ করে যাইতে হবে। আগামী বছর হজের মধ্যে কোনো মুশরিক আসতে পারবে না। এই সমস্ত বিধান যেদিন নাযিল হয়েছে সেই সময় জেহাদের চূড়ান্ত স্তর নাযিল হয়েছে। ইজান সালাকাস আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম, আছে না সূরা তওবার 5 নম্বর আয়াত। এই আয়াতের মাধ্যমে, সে আয়াতে আছে হাত্তা কি আছে আয়াতটা?
وإن أحد من المشركين استجارك فأجره حتى يسمع كلام الله.
ইজান সালাকাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুসলিমিনা হাইসু ওয়াজাদতুমুহুম ফাইন তাবু ওয়া আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ফাখাল্লু সাবিলাহুম। জিহাদ করো মুশরিকদেরকে যেখানে পাও সেখানে কেতাল করো, কতক্ষণ পর্যন্ত? হাত্তা তাবু ওয়া আমানু ওয়া আতাউজ যাকাত, এটা করলে খাল্লু সাবিলাহুম, শেষ। এটা গায়া। এখানে এই আয়াতের মধ্যে কোন জায়গায় নাই তারা কেতাল করতে আসলে ইউকাতালুনাকুম, তোমাদেরকে হত্যা করতে আসছে, হামলা করতে আসছে, তখন তোমরা এটা করো, এটা নাই। এই চূড়ান্ত স্তরের জেহাদিটা এটা ফরজ, আইন না হইল কেফায়া, এবং এটা হলো জেহাদে একদামি, জেহাদে একদামি, দেখাই না, আত্মরক্ষামূলক জেহাদ না এটা। এটা হলো আল্লাহ জমিনে আল্লাহর বিধান নাফাজ করার জন্যে যে কোনো কেউ ইসলাম কবুল করলো না, ঈমান আনলো না, তওবা করলো না, যাকাত দিল না, তাদের সঙ্গে জেহাদ। এটা জেহাদে একদামি। সিরাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাব লিখছেন শিবলি নোমানী, দেখছেন নি? হ্যাঁ, আজিম কিতাব, 3 খণ্ড শিবলি নোমানী। পরে এটা পূরণ করছেন কে?
আরেকজনে শিবলি নোমানী হিসাবে এই কিতাবের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন। এটা পড়ার মতো কিতাব সিরাতুন নবীর মধ্যে, কিন্তু এই কিতাবের মধ্যে একটি জায়গাতে তাসামু হয়েছে। শিবলি নোমানীর মতো এই যে মহান ব্যক্তি, তিনি বলছেন ইসলামে কোনো জেহাদে একদামই নাই, যত জেহাদ আছে এটা দেখাই আত্মরক্ষামূলক জেহাদ, কাফেররা মারতে আসলে প্রতিহত করা, আগে আর বাড়ি কিছু করার নেই। উনি তো বড়, ওনার এটা ইজতিহাদ, লেকিন আফসোস হইল যারা বড় না ইজতিহাদ টেস্তিহাদ করার কোনো যোগ্যতা নাই, হার দাওরে কিছু দরবারি সরকারি মৌলবী থাকে, এদের কাজ হলো সরকার পূজা করা। যেদিক থেকে তুফান বাজার আসে এদিক থেকে ছাতা ধরা। পুরা ইউরোপ থেকে যখন এসকাল আসলো, ইসলাম কেমন ধর্ম, এখানে তরবারি চলে কেন, বোম ফুটে কেন, যুদ্ধ কেন, ইসলাম না শান্তি ধর্ম? তারা উঠিয়া কয়, জানাব একদম নারাজ হবেন না, ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ কসম করে বলি, ইসলামে এরকম কোনো যুদ্ধই নেই। একটা যুদ্ধ আছে, জেহাদ আছে, শুধু অমুসলিমরা মুসলমানকে মারতে আসতে, দেশ দখল করতে আসলে তাদেরকে পিটাইলে শুধু হাত ধরা আত্মরক্ষামূলক, এতটুকু জিহাদের অনুমতি আছে। এরা খুশি হয়ে গেছে, আচ্ছা তাই নি, তাহলে আমরা মারতে আসলে তখন তোমরা হাত ধরবে, ভালো, তোমরা বসে থাকো, তাকাই দেখো কোথাও মায়ের হচ্ছে কিনা, মায়ের হচ্ছে তাইলে এখন প্রতিহত করার চেষ্টা করো, যতক্ষণ মায়ের হচ্ছে না খানকার মধ্যে আর মসজিদে বসে বসে তসবি টিপ, আর কোনো কাম নেই তোমার। এটা অর্থ হলো এই। তাদেরকে জিজ্ঞেস করছে, কিরে মহিলাদের হক আদায় করে না মুসলমানের পুরুষেরা একাধিক বিবাহ করে কেন? ব্রিটিশে আইন করে দিছে, সে আইন হলো যে প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া যদি কেউ বিবাহ করে দ্বিতীয় বিবাহ, তাইলে এ কেস করিয়া জেলের ভিতরে ঢুকাইতে পারবে স্বামীকে।
কথা বলছেন কিনা? আইন করছে। আর আমাদের বর্তমান এই কয়েকদিন আগে বাংলাদেশ সরকার নেকানামা নতুন করে তৈরি করতেছে, অনেক পক্ষ থেকে প্রস্তাব নিছে। তাদের ভিতরে একটা প্রস্তাব হলো, যদি স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিবাহ করে তাইলে কত লক্ষ টাকার জরিমানা দিতে হবে এবং তার বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করতে পারবে, এবং এটাও তাকে ডিপোজ করে দেওয়ার, স্ত্রী তালাক দিয়ে দেওয়ার একটা অধিকার তার থাকবে। এগুলো আসছে, আলহামদুলিল্লাহ আমরা রাখি নাই। এইগুলোকে লাল কার্ড দিয়া কয়েক দাগ দিছি কারা। তো এটা একটা ইউরোপের একটা স্কাল ইসলামের উপরে। এই দরবারি মোল্লারা কয়, জানাব মাফ করবেন, না না না, এরকম কোনো কিছু নেই। কি হয়েছে? প্রথম যুগে যখন ইসলামের জিহাদ হয়েছে বদর আর ওহদ হোনাই তবু, তখন সিফিনার জামালে অসংখ্য মানুষ মুসলমান পুরুষ মারা গেছে জিহাদের ময়দানে। এখন মহিলা বেশি হয়ে গেছে, এই কারণে বিশেষ এক প্রয়োজনে একাধিক বিবাহের অনুমতি ইসলামে দিছিল। এখন এই যুদ্ধ বিবাহের কিচ্ছু নাই, এখন তো আমরা এটার উপরে আছি, বিবাহ একটা খালি দুটো হইতে পারবে না, দ্বিতীয় বিবাহ করলে জেলে যেতে হবে। মাশাআল্লাহ, প্রভুরা খুশি হয়ে গেছে, দরবারে মোল্লাদের প্রভুরা মস্ত বড় খুশি। তারা এসকাল করছে, কিরে সুদ বলে হারাম ইসলামে, দেশ চলবে কেমন করি? ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ, সুদ হারাম না, ওইটা ওই সুদ হারাম যেটা পেটের ক্ষুধার যন্ত্রণায় মানুষ মারা যাইত। ওই সময় কারোর থেকে টাকা নিলে এর মধ্যে সুদ দেওয়া হারাম ছিল। এখন তো বর্তমান আধুনিক যুগের ভিতরে কমার্শিয়াল সুদ চলতেছে, লোন চলতেছে, এই লোনের উপরে সুদের কোনো হুরমতের বিষয় নেই। মাশাআল্লাহ, এটা একটা কথা। তারা বলে কিরে ইসলামে নাকি তালাক তিনটে একসঙ্গে দিলে হয়ে যায়? কয় না না, এরকম কোনো বিচার নাই, আমরা আইন করছি। আইন কি? তালাক দেওয়ার পরে চেয়ারম্যান সাহেবের কাছে যাবে, চেয়ারম্যান সাহেবের কাছে দরখাস্ত করবে, আমরা এই ঘটনা ঘটায় ফেলাইছি, আপনি কি বলেন? চেয়ারম্যান সাহেবকে দরখাস্ত দেওয়ার পরে 90 দিনের ভিতরে ভিতরে চেয়ারম্যান সাহেব উদ্যোগ নিয়ে যদি নাকি উভয়জনকে ঠান্ডা করে দিতে পারে, ঝগড়া মিটমাট করে দিতে পারে, তারা মিলমিশে থাকতে চায়, তাহলে তালাক অকার্যকর হবে, তালাকের কোনো দাম নাই।
সুবহানাল্লাহ, ভালো কথা হচ্ছে। কি মিরাসের ভিতরে বলে নারীদেরকে মেয়েদেরকে অর্ধেক দেওয়া হয় পুরুষ থেকে, এটা কি নারী নির্যাতন নয়? অধিকার করবো না? আল্লাহ বিল্লাহ তাল্লাহ ঠিক হয়েছে যে আর দরবারে মোল্লারা করতেছে না না না, এরকম কোনো বিধান নেই, সমান সমান। এটা নাই, এটা একদম মানে বিভিন্ন মাসলাতে ছিল, এখন নাই, আইন করে ফেলানো হয়েছে। আচ্ছা কিরে, মুসলমান নাকি আমাদের খ্রিস্টান মেয়েকে বিয়ে করতে পারে, আমাদের খ্রিস্টান পুরুষের মুসলমান মেয়েকে বিয়ে করতে পারে না? এটা কোন ইসলাম? কয় আল্লাহ বিল্লাহ তাল্লাহ মাফ করে দিয়েন, কোনো সমস্যা নেই, আমরা সমান সমান। খ্রিস্টান পুরুষে মুসলমান মেয়ে বিয়ে করতে পারবে, মুসলমান পুরুষে খ্রিস্টান মেয়ে বিয়ে করতে পারবে, দিন ধর্মের কোনো ব্যবধান নাই। যে কোনো ধর্মের পুরুষ যে কোনো ধর্মের স্ত্রীকে যে কোনো মুহূর্তে বিয়ে করতে পারবে, এটার মধ্যে কোনো কৈফিয়ত থাকবে না, আইন করে। দরবারি মোল্লাদের অনুমতি পাইয়া আমাদের দেশের মুসলিম সরকারগুলো এই বিধর্মীদের গোলাম হইয়া তারা তালাক, নেকা, মিরাজ, সুদ এই সেই সমস্ত ব্যাপারে কোরআন পরিবর্তন করতেছে বর্তমান। এই দরবারি মোল্লারা বলছিল যে জেহাদ এক দামি নাই, জেহাদ সব দে ভাই, কিন্তু কোরআন বলে জেহাদ দে ভাই, এটা আসল জেহাদ। তো একটা কথা সত্য, জেহাদে এক দামি কি ও বেমানায় আম জেহাদে দেভাই করা যাইতে পারে। কেমন? কোন কাফের মারতে আসে নাই মুসলমানদেরকে, তার অর্থ হইল অস্ত্র সন্ত্রাস চালাই নাই আফগানিস্তানের জমিনের মতো, তত্ত্ব সন্ত্রাস করে, পেন্টাগনে বসে বসে মুসলমানদের বিরুদ্ধে কাজ করে, তারা বিশ্বকে মিডিয়ার মাধ্যমে মুসলমানের বিরুদ্ধে নিয়ে গেছে। কোথাও হামলা করে না, বাংলাদেশ হামলা করে নাই। তত্ত্ব সন্ত্রাসের বিরুদ্ধে জেহাদে একদামি, তো জেহাদে একদামিটাও দেখা আসলে, কারণ ইসলামের ধর্মের উপরে, আল্লাহ দিনের উপরে, আল্লাহর জমিনে যা চলবে তার বিরুদ্ধে তুই ষড়যন্ত্র করবি কেন? তত্ত্ব সন্ত্রাস চালাবি কেন? এটা তো একটা আমার উপরে নির্যাতন, আমার উপরে হস্তক্ষেপ, এটার মোকাবেলা আমি করতেছি। এই মানাতে এটা দেখা বলতে পারে না।
অস্ত্র সন্ত্রাসের বিরুদ্ধে জেহাদ এটা দেফাই, আর তত্ত্ব সন্ত্রাসের বিরুদ্ধে জেহাদ এটা একদামি। বাকি যেহেতু এইটা একটা সন্ত্রাসের বিরুদ্ধে উৎখাতের ব্যবস্থা, তাই এটাকে বেমানায় আম জেহাদের দেফাই বলতে পারেন কিছুক্ষণের জন্য। কথা বুঝেন কিনা? এখন তারা বলতেছে যে ইসলামের এই জেহাদের তাসাবুরটা এটা একটা মস্ত বড় সন্ত্রাস। ইসলাম তো তরবারির মাধ্যমে আসছে দুনিয়ার বুকে। আমি একটু আগে বলছি, ইসলামে জেহাদের দাওয়াতের কাজ করে না, দাওয়াতের কাজ ভিন্ন সাবজেক্ট। জেহাদে তো কাফেরদের শকত ভাঙে, শক্তি দুর্বল করে, যাতে তারা মুসলমানকে মেনে নেয়। ব্যক্তি পর্যায়ে আপনি যেই কোনো ধর্ম প্র্যাকটিস করেন কোনো আপত্তি নেই, কিন্তু জমিন আল্লাহর, আল্লাহর এই জমিনের ভিতরে হুকুম আল্লাহটা চলবে। তোমার এটা ভালো না লাগলে ব্যক্তি পর্যায়ে করতে পারো, কোনো আপত্তি নেই। তরবারির মাধ্যমে, জেহাদের মাধ্যমে ইসলাম বিস্তার করার প্রশ্নই উঠে না। তবে আমাদের ওলামায়ে কেরাম বলছেন, বলে কিছুক্ষণের জন্য মানলাম, তরবারি দিয়ে তরবারি চালাইয়াই ইসলাম বিস্তার করছে। তো তরবারি চালাইয়া ইসলাম বিস্তার করার মানে হলো শান্তি বিস্তার করছে, সালামতি বিস্তার করছে। তোমরা তরবারি না চালাইয়া বোম্পিং করো, বোম্পিং করিয়া তোমরা পৃথিবীর বুকে কি শান্তি আনছো দুনিয়াতে একটু দেখো। আমরা মানলাম তরবারি দিয়ে করছি, কি করছি? তরবারি দ্বারা কি আনছি? শান্তি আনছি। তোমরা অ্যাটম বোম দিয়ে কি আনছো? শান্তি। ইসলামের জিহাদের মাসলা হলো লা তুকতালু ওয়ালিদান ওয়ালা ইমরাআতান, কোন মহিলাকে হত্যা করা হবে না, বাচ্চা হত্যা করা হবে না, সুয়ুক হত্যা করা হবে না, যে নাকি যে মহিলা যুদ্ধের মধ্যে আসে নাই তাকে হত্যা করা হবে না। সব কথা ইসলামের মধ্যে আছে। এবং যাদের বিরুদ্ধে যুদ্ধ তাদের কোনো টাকা পয়সা কোনো সম্পদ যদি মুসলমান কোন একটা হাতে থাকে, সে এটা নিয়ে মুসলমান।